আসসালামু আলাইকুম সবাইকে। কত মার্কস কাটা গেলে আমার মেডিকেলে সম্ভব, এটা মনে হয় সেকেন্ড টাইমারদের খুব বড় একটা মানে কোয়েশ্চেন। শুধু সেকেন্ড টাইমার না, যারা ফার্স্ট টাইমার, যাদের হচ্ছে এ প্লাস পরবর্তীতে দেখা যাবে মিস যাবে, যারা 25 ব্যাচের, বা এ প্লাসে কিছু সমস্যা আছে, বা এসএসসিতে অনেকের কম আছে, অনেকে হচ্ছে এইচএসসিতে খুব ভালো করবা, তাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে যে ভাই আমি কি প্রিপারেশন নিব কিনা, মেডিকেলের স্টার্ট করবো কিনা, আমার তো এত মার্কস কাটা যাবে, এত মার্কস কাটা যাবে, এটা। সো এই ধরনের প্রশ্ন তোমরা হচ্ছে অনেক বেশি করো। আজকের ভিডিওটা আমি এটা নিয়ে কথাবার্তা বলবো, বেশ কিছু সাইকোলজিক্যাল কথাবার্তাও বলবো এখানে। প্রথম কথায় আসি তোমাদের এখানে যে ভাই আমি কি প্রিপারেশন নেওয়া স্টার্ট করবো কিনা। আমি একদম তোমাকে ফ্র্যাঙ্কলি বলি, কত মার্কস পর্যন্ত থাকলে প্রিপারেশন নেওয়া অনেকে chance পায়, অনেকে chance পায়। আমি একদম ফ্র্যাঙ্কলি বলি, সর্বোচ্চ তোমার হচ্ছে 5 to 7, 5 থেকে 7 কাটা গেলেও মানুষজন chance পায়, ঠিক আছে? 5 থেকে 7 কাটা গেলেও মানুষজন chance পায়, 10 কাটা গিয়েও মানুষ chance পাইছে, এরকম সময়ও গেছে। বাট 5, 6, 7 খুব ভালো মার্কস, মানে এরকম কাটা গেলেও তারা chance পায়। সো এরকম প্রিপারেশন অহরহ মানুষ নেয়। তোমার যদি এই রেঞ্জে থাকে যে ভাই আমি 5 থেকে 7 কাটবে, গো ফর মেডিকেল প্রিপারেশন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এটা এখন এই ক্ষেত্রে আমি শুরুতে আসি যে প্রথম যে কথাটা আমি দেখো এখানে বলি না এখন, desire and dedication is the key. এটা যে কোনো কেসে কি তোমার মার্কস যেমন কাটা যায়, সেটা 7 যাক বা 8ও যদি মনে করো ভাই আমার 8 কাটা যাচ্ছে, ধরো 8 কাটা গেছে, কিন্তু desire and dedication is the key. কেন? যারা ধরো ফার্স্ট টাইমে অনেকে অনেকে ভুল করে, তাদের ক্ষেত্রে ধরো অনেকের না ফুল মার্কস থাকে, অনেকের কোনো মার্কসই কাটে না, তারা তো চান্সও পায় না, অনেক সময় chance পায় না। কেন পায় না? ডিজায়ার অ্যান্ড ডেডিকেশনটা থাকে না ওইভাবে সবার। একটা কেস আছে যে ভাগ্যের একটা হিসাব, বাট অনেকে পরিশ্রমটাই করে না। তো চিন্তা করো, পরিশ্রম না করলে এই এক্সট্রা মার্কস পেয়ে খুব বেশি লাভ হয় না, মানুষজন chance তো পায় না তখন। বাট এমন মানুষও আছে যারা 6, 7 কাটে, কাটা যায়, তারা এসএসসিতে কম পাইছে বা এইচএসসিতে কম পাইছে, মানুষজন কথা শোনাইছে, দেন ধরো ফার্স্ট টাইমে chance পায়নি, দেন সে সেকেন্ড টাইমে chance পাইছে। এত কথা শোনার পর সে কিভাবে chance পাইলো ভাই? এত মার্কস কাটার পরে পাইছে তো, এরকম তো অনেক মানুষ আছে। কিভাবে পাইছে? ওই যে dedication and desire is the key. সে চিন্তা করছে আমার লাইফে বাদ বাকি যা গেছে গেছে, বাট এখন থেকে আমি ইনশাআল্লাহ খুব ভালো মতো পড়ালেখা করবো। এইটাই প্রথম কথা। তোমার প্রিপারেশন দেখো, আমি যদি তোমাকে বলি তোমার এইচএসসি কোনো একটা কারণে খারাপ হয়েছে, ঠিক আছে, আমি ধরে নিলাম কোন একটা বোর্ড বা অন্য কোনো সমস্যার কারণে খারাপ হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আমরা প্রিপারেশন ভালো নেই দেখে তোমার খারাপ হয়েছে, এরকম হইতে পারে। তো এই কন্ডিশনে যদি হয় তার মানে আমার পড়ালেখায় গ্যাপ আছে, এটা ফার্স্টে অ্যাডমিট করো। ফার্স্ট যদি তোমার পড়ালেখায় গ্যাপ থাকে, এবার অ্যাডমিট করো আমার মানে বাদ বাকি যা গেছে এখন থেকে আমি যা পড়বো সেটা একদম ধুমায় পড়ালেখা করবো, সেরা একটা পড়ালেখা করবো। এখন থেকে আমি মানে আমার মনে হবে আমি একটা ফার্স্ট ইয়ারের টাইপ অফ স্টুডেন্ট, যে দরকার প্রথমবার পড়বো, ডিপ্রেসড হবো না, কিন্তু এমনভাবেই পড়বো যেটা এখন যারা অনেক ভালো পারে তার চাইতে ভালো হবে। তোমার হইতে সমস্যা নাই, ও 5 ঘন্টা টাইম দিছে, তুমি 10 ঘন্টা টাইম দাও, তুমি 12 ঘন্টা টাইম দাও, সমস্যা নাই তো, তুমি ওর চাইতে বেশি পরিশ্রম করবা। এইটাই প্রথম কথা, ডিজায়ার অ্যান্ড ডেডিকেশন। তোমার জন্য এই জিনিসটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যে আমি আর কিছু করি আর না করি, আমার হচ্ছে এখন অন্যের চাইতে সবচেয়ে বেশি এফোর্ট দিব। ও 5 ঘন্টা দেয়, আমি 12 ঘন্টা দিব। ও দরকার হলে 6 ঘন্টা ঘুমায়, আমি 3 ঘন্টা ঘুমাবো।
আমি তোমাদের বুঝাতে পারছি কিনা? তোমার যদি এই টেনশনটা অনেক বেশি কাজ করে, কোনো সমস্যা নেই, তুমি পিছায় আসো, তুমি তোমার পরিশ্রম দিয়ে আগায় যাবা। সো এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। তুমি পারো না কোনো কিছু, ধরো তুমি এখনো পারো না কোনো সাবজেক্ট, তুমি নতুন, তুমি শেখা শুরু করো, টাইম তো আছে, শেখা শুরু করো, শেখা শুরু করলেই তো হয়ে যায়। জাস্ট এতটুকু হইতে দিও না আমার আফসোস থাকবে যে আমি এটা করতে পারিনি। তো প্রথম কথা হচ্ছে মার্কস তোমার যেমন কাটা যাক ভাই, যেটাই কাটা যাক, বেস্ট প্রিপারেশন নাও, কারণ মানুষের কাটা মার্কস কাটা না গেলেও chance পায় না অনেক সময়। তুমি মার্কস কাটা নিয়েও chance পাইতে পারবা ইনশাল্লাহ, কিন্তু তোমার পড়তে হবে, পড়াটা বেস্ট দিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম কথা। 5 থেকে 7 কাটা গেলেও নাও প্রিপারেশন, বাট এমন যদি হয় যে ভাই বললো 5 থেকে 7, এখন আমি রিল্যাক্স, পড়ালেখা করা লাগবে না, লাভ নেই। মার্কস কাটা না গেলেও মানুষ রিল্যাক্স থাকলে মানে হয় না, ঠিক আছে? আরো বেশি কাটা গেলে আমি একটা কথা বলি তোমাকে, বলি তোমার যদি এমন খুব বেশি মনে হয় ভাই আমার মেডিকেলেই দেয়া লাগবে, আমার খুবই ইচ্ছা, তাহলে আমি তোমাকে বলবো তুমি আমার কথা কেন শুনবা? মানে কেন শুনবা বলতে দেখো, আমি দূর থেকে তোমাকে বলতেছি, আমার কথা শুনে তুমি এক্সাম দিলা না, প্রিপারেশন নিলে না, একটা আফসোস থেকে যাবে থ্রু আউট লাইফ। আমি সবসময় একটা কথা বলি, মানুষের লাইফে আফসোস থাকা উচিত না, উচিতই না মানুষের লাইফে আফসোস থাকা। তুমি তখন বলবা যে ইস Turab ভাই আমাকে বলছিল এক্সাম দিতে বারণ, আমি দেই নাই, ইস যদি আরেকবার দিতে পারতাম, যদি হয়তো একটু যদি পড়তাম, হইতেই পারে। তো তোমার তো এটা নিয়ে এই জন্যই বললাম, যদি খুব বেশি ইয়া থাকে যে হ্যাঁ ভাই আমার medical অনেক বেশি বেটার হয়, আমার অনেক বেশি ইচ্ছা, ট্রাই করো, সমস্যা নেই। তো যখন আমি তোমাকে বলি তোমার যদি এরকম পরিমাণ ডেডিকেশন থাকে, আমি বলি এটা খুব রেয়ার হয় বাট অসম্ভব কিছু না, হয়তো বা আজকে যে ভিডিও দেখতেছে তার মধ্যেও কেউ একটা হয়ে যেতে পারে, এই জন্য বলছি হইতেই পারে। আমি তোমাকে তোমার ড্রিম বা তোমার স্বপ্ন থামানোর আমি কেউ না, আমি বলে দিলাম, আমি এমন কোনো বেদবাক্য বলতেছি না যেটা মানতেই হবে। তোমাকে আমি বলি হাইয়েস্ট স্টুডেন্ট 92, ধরো লাস্ট ইয়ার অনুসারে chance পেয়েছে 75, কেমন ডিফারেন্স? 17 মার্কের ডিফারেন্স। আমি এটা খুব হাইপোথেটিক্যাল কথাবার্তা বলছি, আমি জানি না এই ভিডিওতে কেউ দেখবে কিনা, খুবই হাইপোথেটিক্যাল কথা, বাট আমি এতটুকু বিশ্বাস করি কোনো না কোনো এক বছর খুব বড় একটা, এটা আমি আমি আমার বয়স কত আমি জানি না তখন, বাট কোনো না কোনো এক বছর হাইপোথেটিক্যালি কেউ একদম chance পাবে। আমি বলতে পারি 17 মার্ক যে হাইয়েস্ট পাবে সে যদি তার 17 মার্ক কাটে সে chance পাবে, এরকম একটা টাইপ আমি বলতেছি, আমি খুবই হাইপোথেটিক্যাল কথাবার্তা বলছি, হইতেই পারে। তুমি যদি চিন্তা করো আমার 10 কাটা যাচ্ছে, একটা ট্রাই নাও যে আমি হাইয়েস্ট মার্ক পাওয়ার ট্রাই করবো, নিতেই পারো। যদি তোমার চিন্তা ভাবনা থাকে যে না আমার ওইটি মেডিকেলি খুব বেশি ইচ্ছা, জীবনে আফসোস থেকে যাবে, ট্রাই করো। আমি তো তোমার আফসোস করানোর কেউ না, তুমি আমার কারণে থ্রু আউট the life আফসোস করবে এমন না, বাট খুব বেশি ইচ্ছা থাকলে, আমি কিন্তু এটা কি বলছি বাস্তবতার বাহিরে গিয়ে আমি কথাটা বলতেছি, কারণ এটা হইতেই পারে, কেউ না কেউ চমকপ্রদ ঘটনা ঘটাইতেই পারে, বাট বাস্তবতার বাইরে ঘটে না, ইউজুয়ালি ঘটে না, ঠিক আছে? নাম্বার কম পাইলে ইউজুয়ালি, নাম্বার কম পাইলে কি হয়, ধরো কারো নাম্বার কম 10 মার্ক, সে চিন্তা করে আমি তো খারাপ স্টুডেন্টই, আমার তাইলে আর কি হবে, আমি তো কোনো মতে, তখন সে কোনো মতে সিটে টার্গেট করে, দেন হয় না, সে চিন্তা করে নিজেই ডিপ্রেশন, নিজের ডিপ্রেশন নিজের পড়া হয় না। রাদার তুমি হচ্ছে যদি এই কন্ডিশন আনো যে হ্যাঁ আমার যা পড়া গেছে আমি এখন এমন ধুমানো পড়া পড়বো, আমি ঠিক কদিন পরে হাইয়েস্ট মার্কের সমানই মার্কস পাওয়ার ট্রাই করবো, হইতেই পারে, এটা খুব বাস্তব কথা আমি বলতেছি না, বাট হইতেই পারে। চেষ্টা করো হাইয়েস্ট মার্কেট, যাদের 5-7 মার্ক টাকা সবারই টার্গেট হওয়া উচিত আমি হাইয়েস্ট মার্ক পাবো, তাহলে কাছাকাছি মার্কস পাবা, সমস্যা হবে না কোনো, ঠিক আছে? এইটা যদি তোমার জীবনে খুব আফসোস থেকে থাকে তাহলে অবশ্যই প্রিপারেশন নিও, বলতেছি খুব ডেডিকেশন থাকলে। বাট এলস যাদেরই মার্কস কাটা যাবে, শুধু মার্কস না, যারা ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার, আমি অলওয়েজ বলি ব্যাকআপ প্ল্যান রাখো, এটা স্মার্ট চয়েস, ঠিক আছে? যারা মার্কস কাটা যাচ্ছে তারা এই সিমিলার টাইমে যখন প্রিপারেশন নিচ্ছ, চিন্তা রাখো যে আমার এটা না হইলে কোনটা হবে। এটা আবেগের বাদ দিয়ে এখন আমি বাস্তব কথা বলতেছি। তোমার নেও সম্ভাবনা আছে, ম্যাক্সিমাম ট্রাইও দিবা, বাট মাথায় এটাও রাখতে হবে এক্সামের দিন আমি অসুস্থ হইতে পারি, এক্সামের দিন আমার মাথা কাজ নাও করতে পারে, তখন আমার ব্যাকআপ প্ল্যান রাখতে হবে। তখন কোনো একটা ভার্সিটি বা অন্য কিছু ব্যাকআপ প্ল্যান তখন তুমি রাখো। আমি তোমাকে আমার কথা বলি, তোমরা হয়তো আমাকে মনে করতে পারো ভাই আপনি উচ্চ মার্গীয় স্টুডেন্ট, আপনি সেই, আপনি অনেক পড়ালেখা করেন, অনেকে জিনিয়াস টিনিয়াস বলো, বাট ভাই আমি নিজের ব্যাকআপ প্ল্যান রাখা ছিল। আমি চিন্তা করছিলাম যে আমি যদি মেডিকেলে না হয় হয়তো আমি ভার্সিটি কীভাবে প্রিপারেশন নিব। আমি ইভেন মেডিকেলের টাইমে একটু ম্যাথ ট্যাথও করছিলাম, কারণ আমার নিজেরই ডাউট ছিল আমি মেডিকেল হবে কিনা, চেষ্টা করছি বাট ছিল। ব্যাকআপ প্ল্যানটা সবারই রাখা উচিত, সবার, যে কোনো কিছু হইতে পারে লাইফে, তো এটা রাখো, অল্প অল্প করে পড়লে সমস্যা নেই, বাট মেইন ডেডিকেশন এখানে দাও, এখানে অল্প অল্প করে পড়ো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? টেনশন নিও না কোনো, মেইন কথা এটাই, তুমি যেটাই করো চেষ্টাটা ম্যাক্সিমাম দাও। আমার একটাই কথা, কিচ্ছু না এখানে কোনো কথা, কোনো গাইডলাইন, কোনো কথা না, আমার সব কথার একটা কথা, লাইফে কোনো কিছুতে আফসোস রাখার দরকার নেই, আফসোস রাখতেই দিও না। যাদের মনে হচ্ছে খুব বেশি ইচ্ছা এক্সাম দাও, 5-7 কাটা যাচ্ছে তারা এই আফসোস করবা না, 5-7 কাটা গেল আমি তো চাইলে আর একটু পড়লে chance পাইতে পারতাম, সো এই আফসোস রাখা যাবে না। যাদের মার্কস কাটা যাচ্ছে না তাদের আবার এই আফসোস রাখা যাবে না, আমার তো মার্কসই কাটা যায় না আমি চাও chance পাইনি, বুঝতে পারছো? সো এটাই কথা, প্যারা নিও না, চিল, ভালো মতো পড়ালেখা করো। কোন কোন ইস্যুতে তোমাদের হেল্প লাগবে অবশ্যই আমাকে জানাবা, ঠিক আছে? আমি ওইগুলা দেওয়া ট্রাই করবো, ওকে? কোন কোন বিষয়ে কম ইয়াতে লাগবে তোমার কমেন্টে জানাও। আমি টেলিগ্রাম আর Facebook গ্রুপে লিঙ্ক দিয়ে দিচ্ছি, অনেক সময় ভিডিও দেওয়া হয় না। কথা হচ্ছে এইটা যে সবাই হচ্ছে ভালো মতো পড়ালেখা করো, বেশি হচ্ছে প্যারানার দরকার নেই, ঠিক আছে? তোমাদের কমেন্টে হচ্ছে Facebook গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমাদের প্রবলেমগুলো এখানে জানাও, ঠিক আছে? সবাই হচ্ছে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।